আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে Skill ITBD পক্ষ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি এখানে বলছি যে এক ক্লিকে হচ্ছে হাজার হাজার ফাইলকে হচ্ছে SEO করা যাবে এবং ফাইলের জন্য tag title বের করা যাবে। হ্যাঁ, এটা সত্যি। আমরা কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটা দেখব, ঠিক আছে? ওকে, আমি আমার কোনো ভিডিওতেই আপনাদেরকে বলি না যে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, এটা কখনোই বলি না, যারা আমাকে অনেক দিন থেকে চেনেন বা আমার ভিডিওগুলো দেখেন। সো আজকে আমি আপনাদেরকে বলতেছি আমার এই সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে এটা আপনার জন্য একটা লাইফ চেঞ্জিং ব্যাপার হতে পারে। স্পেশালি আমরা যারা হচ্ছে graphic design নিয়ে কাজ করি, আরও যদি স্পেসিফিক্যালি বলি তাহলে হচ্ছে আমরা যারা microstock এ কাজ করি, বিভিন্ন ফাইল দিই microstock এ, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে। কারণ আমরা যখন microstock এ ফাইল দিই আমরা জানি যে ডিজাইন তো করি, বাট যারা অল্প ডিজাইন করি তাদের জন্য এটা ব্যাপার না, যারা হচ্ছে হিউজ পরিমাণ অনেক অনেক হাজার হাজার ডিজাইন নিয়ে কাজ করি তাদের জন্য সবচেয়ে কষ্টের যে বিষয় সেটা হচ্ছে tag title বের করা। আর tag title অনেক সময় আলসামোর কারণে আমরা উল্টাপাল্টা tag title দিই, যার কারণে হচ্ছে আমাদের ভিডিওটা র্যাঙ্ক, আমাদের ডিজাইনগুলো হচ্ছে র্যাঙ্কিং করে না মার্কেট প্লেসে, shutterstock, adobe stock এবং ফ্রি পিক ব্যাকটেরিয়া যেখানেই বলেন আমাদের ফাইলগুলো র্যাঙ্কিং করে না। এবং আমাদের ফাইলগুলোকে র্যাঙ্কিং করানোর জন্য প্রপার SEO করা কিছু tag title প্রয়োজন, এবং এই প্রপার SEO করা tag টাইটেলগুলো বের করতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের হিউজ একটা সময় লেগে যায়। সো আমরা এক ক্লিকে এক সেকেন্ডের মাধ্যমে কিভাবে হচ্ছে এই শত শত, এখানে জাস্ট আমি 6টা ফাইল নিচ্ছি, 6টা ফাইলের জন্য যতটুকু সময় লাগবে 1000 ফাইলের জন্য 5000 ফাইলের জন্য সেম সময়টাই লাগবে। ওকে, আমি যদি এখানে এই আমার ডিজাইনগুলোকে একটু আপলোড করি, আমি জাস্ট অ্যাডোবি স্টকের জন্য দেখাচ্ছি। এই ডিজাইনগুলো আমি এখানে আপলোড করার পর একটু দেখাই, আমি আপলোড করেই দেখাই। ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটার থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেকটা হেল্পফুল হবে ভিডিওটা আশা করি। ওকে, আচ্ছা, এইগুলা এখানে আপলোড হয়ে গেছে। নর্মালি এখন আমরা tag title কিভাবে দিই, আমরা হচ্ছে একটা একটা ডিজাইনকে হচ্ছে ক্লিক করি, দেন এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করি, এখানে যা যা মেটাডাটা আমাদের দেওয়ার দরকার। তারপর হচ্ছে এখানে আমরা একটা title লিখি, নর্মালি সুন্দর করে একটা title আমরা এখানে লিখি। তারপর হচ্ছে এখানে ট্যাগগুলো যদি অন্য কোনো সাইট থেকে নিয়ে আসতে চাই তাহলে নেই, অথবা যারা একদম আরো সহজে করতে চান তারা হচ্ছে এখান থেকে দেন। তারপরেও কিন্তু প্রত্যেকটা ফাইলের জন্য আপনাকে অনেক পরিমাণ সময় দিতে হচ্ছে। এখানে 6টা ফাইলের জন্য আপনার ধরেন না 6 মিনিটে দিলেন, বাট যখন সেই ফাইলটা আপনার হাজার হাজার হবে, 1000 2000 ফাইল হবে, তখন চিন্তা করতে পারেন কি পরিমাণে একটা সময় লাগবে। সো এই সময়টাকে আমরা একটু লাঘব করতে চাই, আমরা আরো সহজে দেখতে চাই কিভাবে করতে পারি, ওই বিষয়গুলো আমরা একটু দেখব। সো ভিডিওটা একটু কন্টিনিউ করবেন কষ্ট করে। ওকে, সো আমরা যদি আমাদের ফাইলগুলো দেখি, ফাইলগুলো হচ্ছে ai থেকে ক্রিয়েট করা। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা ai থেকে খুবই সহজে এক ক্লিকে হচ্ছে এক সেকেন্ডে অনেক অনেক ডিজাইন ক্রিয়েট করে ফেলতে পারি। আচ্ছা, এটার পার্ট অন্যটা, এটা অন্যদিন আমরা বলবো, ঠিক আছে? ওকে, এখানে ফাইলগুলো দেখেন, এই ফাইলগুলোতে হচ্ছে এটা ফাইলের যে নামগুলো, এগুলো আসলে নাম না, এগুলো হচ্ছে আমরা যখন ai থেকে ক্রিয়েট করছি তখন যে প্রম্পটটা ছিল এই প্রম্পট। সো প্রম্পটের মাঝে বা নামের মাঝে দেখেন এই যে একটা করে একটা করে অনেকগুলা হচ্ছে ড্যাশ দেওয়া বা এক্সট্রা করে একটা লাইন দেওয়া বা এলিমেন্টস অ্যাড করা, এই এক্সট্রা যে ড্যাশগুলো আছে এই ড্যাশগুলোকে প্রথমে আমরা একটা Automation প্রসেসের মাধ্যমে সরাবো, ঠিক আছে? সো আমাদের এখানে কিছু Automation আছে, এগুলোর মাধ্যমে আমরা দেখবো, এক ক্লিকের মাধ্যমে আমরা ফাইলগুলোকে এই ড্যাশগুলোকে সরাই ফেলবো। ওকে, জাস্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করে হচ্ছে ড্যাশ আমাদেরকে হচ্ছে ফাইলগুলো দেখাই দিতে হবে যে এই ফোল্ডারের ভিতরে আমরা ডিজাইনগুলো রাখছি, ফোল্ডারটা জাস্ট ক্লিক করে দিলাম, সিলেক্ট ফোল্ডার, দেখেন সাথে সাথে আমাদের নামগুলো চলে গেছে। আমি কিন্তু ভিডিও কোথাও স্কিপ করে নাই, সিম্পলি যেভাবে চলতেছে এইভাবেই। ওকে, দেখেন এটা চলে গেছে। এখন এই নামগুলোকে আমার আলাদা করতে হবে ডিজাইন থেকে, ডিজাইন থেকে আলাদা করে জাস্ট একটা ডকুমেন্টের উপর রাখতে হবে। প্রসেসটা অনেকের জন্য একটু কঠিন হতে পারে, একটু হিজিবিজি হতে পারে, বাট একবার যদি আপনি কন্টিনিউ করেন এবং একবার যদি আপনি ট্রাই করেন, এটা খুবই ইজি। একবার আপনি করে নিতে পারলে বারবার জাস্ট ক্লিক করবেন, আপনার ডিজাইন থেকে আপনার মেটাডাটা ক্রিয়েট হয়ে যাবে, tag টাইটেলগুলো ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, এটার জন্য হচ্ছে আমার যে এই প্রসেসটা আছে এটাকে একটু আমি চালায় দেবো। চালায় দেওয়ার পরে আমি একটু ক্লিক করে দিলাম, সিলেক্ট ফোল্ডার, দেন হচ্ছে আমার ডেস্কটপ থেকে টেস্ট। ওকে, টেস্টের পরে হচ্ছে আমি এখান থেকে দেখায় দেব। দেখেন আমার অলরেডি কাজ হয়ে গেছে। আমি যদি দেখি এখান থেকে দেখেন আমার এই যে নেমের একটা লিস্ট চলে আসছে, এই ডকুমেন্টসের উপর আমার হচ্ছে সবগুলো নাম এখানে চলে আসছে। এখন এগুলোকে জাস্ট এখান থেকে আমি কপি করব। এটা আমি 6টা ফাইলের জন্য দেখাচ্ছি, এটা 6000 হইলেও সেম প্রসেস এবং সেম সময়, ঠিক আছে? তো আমি একটা গুগল শিট এখানে কি বলে এটাকে এক্সেল শিট নিব, এক্সেল একটা ব্ল্যাঙ্ক শিট নিব আমি এখান থেকে। আচ্ছা, খুবই সহজ পদ্ধতি। তো প্রথম করে ক্লিক করে জাস্ট আমার যে নামগুলো আছে জাস্ট কন্ট্রোল বি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের এটা তো হলো নাম হলো আমাদের ফাইলের, তাই তো? এখন হচ্ছে আমাদের এখান থেকে ফাইলের টাইটেলগুলো বের করতে হবে। টাইটেলগুলো বের করার জন্য আমরা কি করব? টাইটেলগুলো বের করার জন্য আমরা এখান থেকে চলে যাব। আমাদের এখানে একটা সিস্টেম আছে অটো প্রসেসের, সেটা হচ্ছে এখানে একটা আমি প্রম্পট বা যাই বলেন একটা টেমপ্লেট রেডি করে রাখছি। ওকে, এইটাকে হচ্ছে আমরা এখান থেকে আমরা হচ্ছে চ্যাট জিপিটি ইউজ করতে পারি এটার জন্য, অথবা আমরা ডিপসিক ইউজ করতে পারি। এখানে কন্ট্রোল বি দিয়ে দিব। কন্ট্রোল বি দেওয়ার পরে আমার যে ফাইলগুলো আছে ফাইলগুলোকে এখান থেকে ধরে কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি কপি করে দেবো ফাইলের নাম যেটা আছে, ঠিক আছে? এখন নামটা যেটা চেঞ্জ করছি কপি করে দিয়ে এখানে দেখেন লেখা আছে ফাইল নেম হেয়ার, এটার উপর জাস্ট ক্লিক করে বসায় দিব। কয়টা দিলাম? 1 2 3 4 5 6টা। এখানে লিখে দেবো, এখানে যে 0 0 দেওয়া আছে এটার উপর জাস্ট 6টা লিখে দেবো, কারণ হচ্ছে 6টা title আমি চাচ্ছি 6টা নামের জন্য। সো 6টা title আমি চাচ্ছি, এখানে জাস্ট 6 লিখে দিলাম। দেন জাস্ট এন্টার প্রেস করে দেন। এন্টার প্রেস করে দেওয়ার পর দেখবেন 1 সেকেন্ডের মাধ্যমে হচ্ছে আপনার SEO করা যেই টাইটেলগুলো, এটা কিন্তু নর্মাল কোনো title না। আপনি চিন্তা ভাবনা করে যেরকম title লিখতেন এর থেকে বহুগুণ ভালো, এর চাইতে বহুগুণ র্যাঙ্কিং করানো টাইটেলগুলো এখানে দিয়ে দিছে। খুবই 1 সেকেন্ডে, একদম সময় লাগে নাই বলতে গেলে। এখানে যদি হাজার হাজার ফাইল দেন সেম ভাবেই সে করে দেবে। দেন এখানে আসবো, আর এখান থেকে হচ্ছে এগুলাকে আমি কপি করাটা একদম সহজ, কপি করে নিলাম। কপি করে নিয়ে জাস্ট এখানে এনে আমি এগুলাকে বসায় দিব। বসায় দেওয়ার পর এইগুলা হলো আমার কি, এগুলো হলো আমার title, প্রপারলি টাইটেলগুলো আসছে এগুলা। এখন আমার দরকার tag, ঠিক আছে? তো tag এর জন্য আমি প্রথমেই যাব, এখানে দেখেন আমার আরেকটা টেমপ্লেট রেডি করা আছে, জাস্ট এটাকে কপি করব। কপি করে আগের মতোই আমরা ডিপসিকে আসবো, ডিপসিকে এসে জাস্ট এটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমাদের যেই নামগুলো আছে সেই নামগুলো নিতে পারি, অথবা এখান থেকে টাইটেলগুলো নিতে পারি। আমি নাম থেকেই নিচ্ছি, অথবা হ্যাঁ একটা নিলেই হলো, সমস্যা নেই। ওকে, কপি। এখানে দেখেন ফাইল নেম হেয়ার যেখানে লেখা আছে, জাস্ট এটার উপর একটা পেস্ট করে আমার যে টাইটেলগুলো আছে বা নামগুলো আছে এগুলো বসাই দিলাম। তারপর হচ্ছে keyword, আমি কয়টা লাইনের জন্য চাচ্ছি, 6টার জন্য চাচ্ছি, ঠিক আছে? আমার যেহেতু 6টাই। তারপর হচ্ছে এখানে আপনি কয়টা keyword চাচ্ছেন, এখানে 40টা দেওয়া আছে, আপনি 30টা 20টা যয়টা ইচ্ছা নিতে পারেন, আরো বেশি দরকার হলে আপনি বেশিও নিতে পারেন, ঠিক আছে? জাস্ট এখান থেকে ইন্টার প্রেস করে দেব। ইন্টার প্রেস করে দেওয়ার পর সাথে সাথে দেখেন কত দ্রুত লিখতেছে, এবং এইগুলা SEO করা title এবং এগুলা দিলে আপনার ডিজাইন র্যাঙ্কিং হতে বাধ্য, ঠিক আছে? খুবই পাওয়ারফুল title এগুলা বা tag এগুলা keyword. সো এই যে বিষয়গুলা এত তাড়াতাড়ি হচ্ছে বা এত দ্রুত কাজ হচ্ছে, এবং সামনে আমরা দেখবো যে এইগুলাকে কিভাবে অ্যাডোবি স্টকে প্লেস করবো, একটু পরেই দেখছি, আমরা একটু ধৈর্য সহকারে দেখি। এই যে বিষয়গুলো এত দ্রুত হচ্ছে, আমরা যখন কিছুদিন আগেও ম্যানুয়ালি কাজ করতাম, শত শত ফাইল নিয়ে তো আমরা কাজ করি, হাজার হাজার ফাইল নিয়ে কাজ করি, সো অনেক বেশি সময় লেগে যেত। এখন এইগুলো আসার পরে আমাদের অনেক বেশি সহজ হচ্ছে। আরো বিভিন্ন রকমের অটো প্রসেস আছে, এই অটো প্রসেসগুলো আমরা কোত্থেকে শিখবো, আসলে কিভাবে কি করব? সো এইগুলা করার জন্য হচ্ছে আমাদের অবশ্যই কোনো একজন মেন্টর দরকার। আর এই বিষয়গুলো হচ্ছে ফ্রিতে শেখানোটা অনেক সময় অনেক টাফ হয়ে যায়, কারণ ফ্রিতে শেখাতে গেলে আপনারা এত বেশি গুরুত্ব দেন না। সো আমার যারা হচ্ছে আমার পেইড ব্যাচগুলোতে আছে তারা জানে এগুলা হচ্ছে আমরা খুবই সহজে শিখাই দিই তাদেরকে, তারা হচ্ছে কিভাবে এগুলা নিয়ে কাজ করবে সম্পূর্ণ বিষয় আমাদেরকে তাদেরকে দেখানো হয়, এবং ইনশাল্লাহ তারা হচ্ছে কোর্স চলাকালীন সময়েই মোটামুটি কেউ বেশি কেউ কম, বাট সবাই কিন্তু আর্নিং করতে পারতেছে ক্লাস চলাকালীন সময়ে। চিন্তা করতে পারেন, আমরা আগে এরকম সময় ছিল যে আমরা ডিজাইন দিলে ডিজাইন অ্যাপ্রুভ হতেই আমাদের অনেক সময় লেগে যেত। এখন আমাদের কাছে এরকম কিছু টেকনিক, অবশ্যই প্রত্যেকটা মার্কেট প্লেসে কিছু না কিছু টেকনিক অবলম্বন করতে হয়। টেকনিক অবলম্বন করলেই পরে হচ্ছে আপনি আর্নিং এর কাছাকাছি একটু দ্রুত যেতে পারবেন। সো এই আর্নিংটা করার জন্য, একটু দ্রুত সময় আর্নিংটা করার জন্য, একটু ভালো পরিমাণ আর্নিং করার জন্য এবং অত্যাধুনিক কিছু প্রযুক্তির সাথে থাকার জন্য, আপডেট কিছু ai ব্যবহার করার জন্য আমাদের 25 তারিখে ব্যাচ শুরু হচ্ছে, আপনারা ব্যাচে যুক্ত হতে পারেন। এটা হচ্ছে আমাদের পঞ্চম ব্যাচ, ঠিক আছে? ওকে, আমরা হচ্ছে এবার আমাদের কাজে আসি। সেকেন্ড দেখেন আমি এখান থেকে হচ্ছে কপি করে জাস্ট ট্যাগগুলোকে এখানে এক ক্লিকে এনে বসায় দিলাম, ঠিক আছে? এখন আমাদের একটু প্রসেস করতে হবে। আমরা প্রথমে যে ফাইলগুলো দিছিলাম এই ফাইলগুলোর উপর এখন হচ্ছে আমাদের মেটাডাটাগুলো বা tag টাইটেলগুলো এখানে দিয়ে দিব। ওকে, সো এখানে দিয়ে দেওয়ার আগে আমাদেরকে আরেকটা কাজ করতে হবে। এই যে আমাদের ফাইলটা, এটাকে একটু ডাউনলোড করে নিতে হবে। এখন জাস্ট এগুলাকে আমরা এখান থেকে একটু ডাউনলোড করে নিব, এই শিটটা আমরা একটু ডাউনলোড করে নিব। আমরা যাব ফাইলে, ফাইলে যাওয়ার পরে এখান থেকে ডাউনলোডে যাব। ডাউনলোডে যাওয়ার পরে এই যে কমা সেপারেটেড ভ্যালুস, এটা সিএসভি ফাইল, এটা আমরা একটু ডাউনলোড করে নেব এখান থেকে।
ডাউনলোড করে নেওয়ার পরে দেখতে পারবেন যে ম্যাজিকটা কত সহজে হচ্ছে আমরা অ্যাডোবি স্টকে এগুলাকে দিয়ে ফেলতে পারি। তো এটা ডাউনলোড হওয়ার পরে গেছে কই একটু খুঁজে বের করতে হবে। আমি জানি এটা আমার ডাউনলোড ফোল্ডারে আসছে, ওইটা সিএসভি ফোল্ডার এখানে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে সিএসভি ফাইলটা ডাউনলোড করছি এটার সহায়তায় আমরা খুবই সহজে এক সেকেন্ডের মাধ্যমে কিভাবে সবগুলাতে হচ্ছে আমরা tag টাইটেলগুলা দিয়ে ফেলবো সেটা দেখবো। এখন এটা তো জাস্ট আমার কয়টা ফাইল, 6টা ফাইলের জন্য, এখন এটা 6000 হোক কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন কথা বলতে বলতে আমার একটা জিনিসে বারবার চোখ আটকে যাচ্ছে, এই যে ডিজাইনগুলোতে দেখেন, ডিজাইনগুলো কত অ্যামেজিং হয়েছে, একদম মনে হচ্ছে যে একদম হাতে করা ডিজাইন। বাট আমার মনে হয় যে হাতে করলে যারা হচ্ছে একদম প্রফেশনাল graphic ডিজাইনার আছে তারাও যদি এই ডিজাইনটা হাতে করতে যায় মিনিমাম আধা ঘন্টাই করতে পারবে না, এটা আরো অনেক বেশি সময় লাগবে পুরো জিনিসটা যদি হাতে করতে যায়, ঠিক আছে, 1 ঘন্টা সময় লাগবে। দিনে হয়তো আপনি এরকম 3-4টা ডিজাইন বানাইতে পারবেন। বাট আমরা যখন এই ডিজাইনগুলো বানাইছি, যে সিস্টেমে বানাইছি, আমাদের ব্যাচে বানাইছিলাম এগুলা, গতকালকে যে ক্লাসটা হয়েছিল ক্লাসে বানাইছিলাম ডিজাইনগুলো, 1 সেকেন্ডে আমরা করে ফেলতে পারছি এবং 1 সেকেন্ডে একটা দুইটা না অনেকগুলো ফাইল আমরা আমাদের ক্রিয়েট করা সম্ভব, ঠিক আছে। প্রতিদিন শত শত হাজার হাজার ফাইল ক্রিয়েট করা এখান থেকে সম্ভব, খুবই ইজি প্রসেসে। এবং এই ইজি প্রসেসগুলো কিন্তু আপনি বাহিরে কোথাও পাবেন না। অনেকে দেখবেন আপনাকে শিখাচ্ছে যে ফ্রিতে এই শিখাচ্ছি ওই শিখাচ্ছি, আসলে ফ্রিতে তেমন কিছু পাওয়া যায় না সত্যি কথা বলতে। সো আপনারা এগুলো শেখার জন্য যে আমার কাছ থেকে শিখতে হবে এরকম কিছু না, আপনাদের আশেপাশে অনেক ডিজাইনার আছে যারা হচ্ছে শিখাচ্ছে, তাদের কাছে অবশ্যই আপনাকে যেতে হবে, আদারওয়াইজ অনেক সিক্রেট বিষয় থাকে যেগুলো হচ্ছে আপনি জানতে পারবেন না। সো এই ডিজাইনগুলো কোত্থেকে কিভাবে করবেন, কত সহজে করতে পারবেন, এগুলো হচ্ছে আমাদের যে 25 তারিখে ব্যাচ শুরু হচ্ছে, এই ব্যাচে আপনারা যুক্ত হলে ইনশাল্লাহ শিখতে পারবেন। আমার সাথে আমাদের ব্যাচে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি আমাকে Inbox, যারা হচ্ছে গ্রুপে যারা হচ্ছে ইউটিউবে দেখতেছেন, ডেসক্রিপশনে হচ্ছে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন। ওকে, এখন এই সবগুলাকে ধরবো, আমি এখান থেকে সবগুলা ফাইলকে ধরবো, ধরে জাস্ট এখান থেকে রিকগনাইজেবল পিপল প্রপার্টি এটা নো করে দেবো, নর্মাল হিসাব। আর যদি আপনার ক্যাটাগরি আপনি দেখবেন কোন ক্যাটাগরিতে পড়ে, আমার সবগুলো হচ্ছে graphic রিসোর্স ক্যাটাগরিতে পড়তেছে, ওকে, এটা সেভ করে দেবো। এখন সবগুলাকে আর কিছু করা লাগবে না। দেখেন এখানে tag title যা যা আছে সবগুলাই মোটামুটি ফাঁকাই আছে, tag title কোনো কিছু দেওয়া নাই। সো এখানে হচ্ছে আমরা tag টাইটেলগুলো দেবো। এখানে দেখেন একটা সিস্টেম আছে আপলোড সিএসভি। আমরা যারা graphic ডিজাইনে কাজ করি বা microstock এ, আমরা অনেকেই হয়তো এটা জানিই না, কোনোদিন দেখিই নাই, এটা ঠিক আছে, এখনো বাংলাদেশের মানুষ এটা জানেই না, নর্মাল হিসাব। সো এখান থেকে হচ্ছে আপলোড সিএসভি। আমরা যে প্রসেসটা দেখাবো, অনেকে বলতে পারেন যে এগুলো ফেক প্রসেস বা হচ্ছে এগুলো অ্যাডোবির সাথে চালাকি করা, এগুলোতে প্রবলেম হবে, এরকম কিছু হবে না। এটা একদম 100% অথেন্টিক অরিজিনাল প্রসেস, এখানে দেওয়াই আছে, ঠিক আছে, সিএসভি ফাইল আপলোড করার জন্য। আমরা জানতাম না বিধায় এতদিন করি নাই, যারা বা আমরা করতেছি অনেকদিন, আমরা করতেছি, বাট হয়তো আপনারা করতে পারেন নাই কারণ আপনারা জানতেন না। তো এখানে আপলোড সিএসভি ফাইলে একটা ক্লিক করব। সিএসভি ফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখেন চোজ সিএসভি ফাইল, এখান থেকে লেখা আছে নিচে আসার পর চোজ সিএসভি ফাইল, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো চোজ সিএসভি ফাইলে। দেন আমার যেই জায়গাতে আমার ডাউনলোড এখানে রাখা আছে, এটা সিএসভি ফাইলটা যেটা এক্সেল শিট থেকে মাত্রই ডাউনলোড করলাম, ওকে, এটাকে জাস্ট এখান থেকে ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর এটাকে এখান থেকে আপলোড দিয়ে দেবো।
আপলোড দেওয়ার পর 1 সেকেন্ডের ভিতরে এটা আপলোড হয়ে গেছে। এখন জাস্ট বলতেছে আমাকে রিফ্রেশ করার জন্য, আমি এখান থেকে রিফ্রেশ করে দেবো। রিফ্রেশ দেওয়ার পর দেখেন এতক্ষণ এগুলা কিন্তু রেড কালার ছিল, এখন গ্রিন হয়ে গেছে, মানে হচ্ছে এগুলাতে মেটা ডাটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। দেখেন এখান থেকে দেখেন এই যে ট্যাগগুলো চলে আসছে, টাইটেলগুলো চলে আসছে এবং প্রত্যেকটা ফাইলের জন্য সেম ওয়েতে এগুলা সবকিছু চলে আসছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। এবং যাদের সন্দেহ আছে যে রিলেটেড আসছে কিনা একটু দেখতে পারেন যে এটা হচ্ছে শেফ নিয়া লোগো, দেখেন এখানে শেফ নিয়া title চলে আসছে, স্পেচুলা সহ আসছে। দেন ট্যাগগুলো দেখেন chef, logo, hat, spatula, cooking, food related আসছে। জিমে যদি যাই দেখেন gym, logo, fitness, body builder, এবং এই যে ট্যাগগুলো আসছে এগুলো কিন্তু খুবই ভালো ভালো tag. যারা হচ্ছে ডিজাইন নিয়ে কাজ করেন, মার্কেটে কাজ করেন, তারা সত্যি বুঝতে পারবেন যে এগুলা কতটা মানে হচ্ছে হাই র্যাঙ্কিং ট্যাগগুলো এখানে আসছে, খুবই ভালো ভালো ট্যাগগুলো আসছে সবগুলাই, ঠিক আছে। আপনি যদি বুকে যান, ঠিক আছে, এই ধরনের সব দেখেন এডুকেশন রিলেটেড ট্যাগগুলো চলে আসছে, টাইটেলগুলো চলে আসছে। সো আশা করি এটা সবার জন্যই একটা উপকারী বিষয় হবে। যারা এই প্রসেসগুলো অবশ্যই ফলো করবেন প্রপারলি, তাদের জন্য এটা খুবই উপকারী একটা বিষয় হবে। আর এখন হচ্ছে এগুলাকে হচ্ছে এখান থেকে দৌড়ে আমি জাস্ট সবগুলাকে এখান থেকে সাবমিট করে দেব, ঠিক আছে। সাবমিট করে দেওয়ার প্রসেসটা একটু দেখে ফেলেন। এখান থেকে জাস্ট যা যা আছে ক্যাট সবগুলাকে সিলেক্ট করে ওকে জাস্ট সাবমিট করে দেবো আমাদের ডিজাইনটা। আমাদের ডিজাইনগুলো হচ্ছে রিভিউতে চলে আসছে। আশা করি এগুলা খুবই তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। আচ্ছা, এই যে আমরা এতক্ষণ দেখাইলাম আমাদের যে বিষয়গুলো দেখাইলাম, tag title নেওয়া বা এই যে অটো প্রসেসের বিষয়গুলো, এগুলো খুবই পাওয়ারফুল জিনিস। এবং আমরা যখন এই ভিডিওগুলো ক্রিয়েট করি আমাদেরকে আসলে অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা চিন্তাধারা করেই হচ্ছে আমাদের এই বিষয়গুলো বানাতে হয়। আর এই বিষয়, এই যে জিনিসগুলো, এই সুন্দর সুন্দর জিনিসগুলা খুবই আধুনিক বা অটো প্রসেসের বিষয়গুলো দেখার পরে হচ্ছে আপনারা জাস্ট উপকৃত হবেন, বাট আমাদেরকে কিছু দেবেন না, এটা তো হতে পারে না। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, বা পরবর্তীতে কোনো কিছু জানার থাকলে তাহলে হচ্ছে আপনারা লাইক কমেন্ট করবেন, যে বিষয়টা জানতে চান সেটা নিয়ে জানাবেন, তাহলে হচ্ছে আমরা একটু মোটিভেশন পাই পরবর্তীতে ভিডিও নিয়ে আসার জন্য, ঠিক আছে। কোন বিষয়গুলো নিয়ে বানাবো আপনারা বলে দেবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।